যারা আমাদের ভিডিওগুলো ফলো করেন তারা অবশ্যই জানেন West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে গত আট তারিখে একটি নোটিশ পাবলিশ করা হয়েছিল। সেই নোটিশ বা অর্ডার বলতে পারেন এটা সমস্ত জেলার চেয়ারম্যান অর চেয়ারপারসনের উদ্দেশ্যে। সেখানে দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস রিলেটেড যে ডকুমেন্ট সেটাকে গোপন রাখা নিয়ে একটা নির্দেশিকা ছিল, যেহেতু এক্ষেত্রে বিচারাধীন বিষয় সেই ব্যাপারটা বলা ছিল। অনারেবল কোর্টে আপনারা জানেন যে বত্রিশ হাজার মামলা চলছে এবং তার ব্যাপারটা নিয়ে কিন্তু বলা হয়েছিল। এবং এই যে নোটিশ বা অর্ডার এটা আসার পর থেকেই বিভিন্ন জল্পনা শুরু হয়ে যায় যে কেন এমন করা হলো, কী ব্যাপার, তার সাথে আরটিআই করেও কি কোনো রিপ্লাই পাওয়া যাবে না ডিপিএসসিগুলোতে। তো এই ব্যাপার নিয়ে মুখ খুললেন মাননীয় পর্ষদ সভাপতি গৌতমবাবু। মাননীয় পর্ষদ সভাপতি গৌতম পালবাবু এটা নিয়ে কী বললেন আপনারা এবার জানতে চলেছেন। দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না, ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। শুরু করা যাক। তো প্রাইমারি দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়া বা বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ যে প্যানেলের নিয়োগ, সেই সংক্রান্ত মামলা বলতে বত্রিশ হাজার মামলা চলছে, আনট্রেন্ডদের যে মামলাটা, সেই মামলা এখনও বিচারাধীন, ফাইনাল জাজমেন্ট উঠে আসেনি, মহামান্য ডিভিশন বেঞ্চে চলছে। সেই সংক্রান্ত খবর আপনারা জানেন কোন পর্যায়ে মামলাটা রয়েছে, সেটা নিয়ে আর এই ভিডিওতে বলছি না। তো ডিপিএসসিগুলোতে আপনারা জানেন যে এর আগে বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা আরটিআই করেছিল এবং অনেক তথ্য নিয়েছিল, এবং এই মুহূর্তে কি যদি কেউ আরটিআই করে কোনো তথ্য পাবে বা কোনো কি ডকুমেন্ট পাবলিকলি অ্যাভেলেবেল আছে, এই ব্যাপার নিয়ে মাননীয় পর্ষদ সভাপতি কি বললেন। মাননীয় পর্ষদ সভাপতি গৌতম পালের কথায়, হাইকোর্টের ডিভিশন বেঞ্চে নিয়োগ সংক্রান্ত মামলা চলার কারণেই আমরা সংসদ চেয়ারপারসনদের তথ্য সংরক্ষণে গোপনীয়তা রক্ষার পরামর্শ দিয়েছি, তা না হলে আদালত অবমাননা হতে পারে। তো পর্ষদ সূত্রে একটা খবর আসছে, তথ্যের অধিকার আইন ডিপিএসসি কারও উত্তর দিলে তা নিয়েও আদালত প্রশ্ন তুলতে পারে। প্রশ্ন উঠতে পারে, মামলা চলাকালীন বিভিন্ন তথ্য কেন আদালতের বদলে অন্যের হাতে তুলে দেওয়া হচ্ছে। তাই আরটিআই করেও এই সংক্রান্ত কোনো নথি এখন পাওয়া যাবে না। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন, রাজ্যে প্রায় বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের যে মামলা চলছে এই সংক্রান্ত যে ব্যাপার, তার মধ্যে একটা নোটিশ পাবলিশ করেছিল ডিপিএসসি চেয়ারপারসন বা চেয়ারম্যানদের উদ্দেশ্যে দু হাজার ষোলো সালের নিয়োগ সংক্রান্ত সমস্ত নথি অত্যন্ত গোপনীয়তার সঙ্গে সংরক্ষণ করতে হবে, এবং তা নিয়ে শুরু হয়েছিল বিতর্ক এবং প্রশ্ন উঠেছিল পর্ষদ সচিব কেন সমস্ত ডিপিএসসি চেয়ারম্যান বা চেয়ারপারসনদের এই নির্দেশ দিলেন। তার কিছুটা হলেও উত্তর পাওয়া গেল। চাকরি প্রার্থীর অভিযোগ, নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতা আনতে পর্ষদ ইতিমধ্যে দিনের দিন পরীক্ষার্থীদের হাতে ওএমআরে কার্বন কপি তুলে দিচ্ছে। সেখানে দু হাজার চোদ্দো থেকে যে নিয়োগ, সেখানে কোনো নথি পরীক্ষা দেখতে চাইলে তাতে আপত্তি জানানোর কথা নয়। এবং বঞ্চিত চাকরি প্রার্থীদের যেটা অভিযোগ, দু হাজার ষোলো নিয়োগ প্রক্রিয়াতে তেইশটি জেলা ডিপিএসসি অফিস মারফত নিয়োগ হয়েছিল, তাই প্রত্যেকটি জেলায় নিয়োগ নথি আছে। উল্লেখ্য, প্রাথমিকে দু হাজার চোদ্দোর টেটে উত্তীর্ণ হন এক লক্ষ পঁচিশ হাজার প্রার্থী প্রায়। ডিপিএসসিগুলি দু হাজার ষোলো সাল থেকে তারা ধাপে ধাপে, যে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া যেটা আর কি, ধাপে ধাপে নিয়োগ প্রক্রিয়া শুরু করে। চাকরি পান বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন, কিন্তু নিয়োগে অনেক অভিযোগ উঠেছে, একাধিক ত্রুটির অভিযোগ উঠেছে এবং মহামান্য হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। এবং আপনারা জানেন যে প্রাক্তন মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বত্রিশ হাজার প্রায় যে চাকরি বাতিল তার নির্দেশ দিয়েছিলেন এবং সেটাকে চ্যালেঞ্জ করে যে মামলা এখন চলছে, অর্থাৎ মহামান্য ডিভিশন যে বিচারাধীন। তো যাই হোক, এখন সেটার ফাইনাল জাজমেন্ট উঠে এলে সমস্ত ব্যাপারটা জানা যাবে সেটা কী হতে চলেছে। তো এই ভিডিওতে যেটা আপনাদের সাথে শেয়ার করা হলো সেটা হচ্ছে ওই নোটিশটার কেন করা হয়েছিল বা নির্দেশটা কেন দেওয়া হয়েছিল সেটা জানতে পারলেন। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্ট জানাতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে সেটাও লিখতে পারেন। Thank you so much for watching.